আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটা কাজ করা দেখব, তো চলুন শুরু করা যাক। অনেকেই বিভিন্ন ওয়েবসাইটে এরকম একটা লেখার ভিতরে অনেকগুলো কালার দেখে আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই আসলে এটা কিভাবে করব। অর্থাৎ এই যে একটা লাইন লিখছে, একটা লাইনের ভিতরে একটা হেডিংয়ের ভিতরে কয়েকটা কালার দিয়েছে, এটা আসলে কিভাবে করে? হ্যাঁ, তো চলেন খুব সহজে আমরা এই বিষয়টা করা দেখব। তো আমরা আমাদের একটা ল্যান্ডিং পেজে যদি চলে যাই, ধরেন আমরা এরকম একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করেছি, আমরা এই যে প্রথমে এই জায়গাটাতেই আমরা কালারগুলো করা দেখি। হ্যাঁ, তো আমি এডিট উইথ এলিমেন্টার, আপনারা তো জানেন যে এডিট করতে হয়, যে পেজে লেখাগুলো এডিট কিভাবে করে। তো এডিট উইথ এলিমেন্টরে আমরা এখানে যাওয়ার পরে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে এই যে লেখাটা, এটা হচ্ছে একটা হেডিং। তো আমি এখানে ক্লিক করলাম, হেডিংয়ে চলে গেলাম। তো আপনি কোন কালার দিতে চাচ্ছেন, কতটুকুকে আপনি সিলেক্ট করে ভিন্ন কালার দিতে চাচ্ছেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো ধরেন আমি আমচুর আচার শুধুমাত্র এই লেখাটুকুকে ভিন্ন আর একটা কালার দিতে চাচ্ছি। তো আমি এখানে প্রথমে যেটা করব, আমচুরের শুরুর দিকে এই কোডটুকু লিখতে হবে, স্প্যান। হ্যাঁ, এটা অবশ্যই সুন্দরভাবে আপনি এই বানানগুলো দেখবেন, এটা আসলে একটু কোডিংয়ের কাজ, আপনাকে কোডিং করতে হবে। হ্যাঁ, হেডিংয়ের ভিতরে যদি এই জিনিসটা দিতে চান, ওই যে প্রথমে লেস দ্যান গ্রেটার দ্যান যে বিষয়গুলো আছে সেইগুলো আপনি এইরকমভাবে সুন্দরভাবে শুরু করবেন, শেষ করবেন, স্প্যান এবং আমচুর আচার, আচার এইখানে এসে সেম একই জিনিসই ওইভাবে আবার লিখবেন। বাট এই যে এইবার শুরু করার আগে এই যে প্রথম যে লেস দ্যান দিলেন, তো এটা শুরু করার পর দেখেন এই যে আমি লেখা শুরু করতেছি, এটা আসলে এটাকে বলা হয় স্টার্টিং ট্যাগ, এটাকে ক্লোজিং ট্যাগ। ক্লোজিং ট্যাগের ক্ষেত্রে যেটা হয়, এটা হচ্ছে একটা এক্সট্রা এরকমভাবে এই যে স্ল্যাশ দিতে হয়, হ্যাঁ, ফরওয়ার্ড স্ল্যাশ। তো এতটুকু এইভাবে লিখতে হবে সম্পূর্ণভাবে, হ্যাঁ, কিছুই করার নাই, আপনাকে লিখতে হবে এইভাবে যদি হেডিং ডাবল কালার করতে চান। এবার প্রথমটাতে স্প্যান লেখাটুকু শেষ হইলে এই যে গ্রেটার দ্যান যে বিষয়টা, এটা শেষ না হওয়ার আগে আপনাকে এখানে লিখতে হবে স্টাইল, স্টাইল, এরপরে ইকুয়াল চিহ্ন, ইকুয়াল দেওয়ার পরে ওই যে ডাবল কমা আছে না ইন্টারের পাশে, যেটাকে আমরা ওই যে ইনভার্টেড কমা বলে বা এইটা, তো আপনাকে প্রথমে শিফট চেপে সেটা দিতে হবে। দিয়ে আপনি লিখতে হবে কালার, হ্যাঁ, ধরেন কালার, তারপরে হচ্ছে ক্লোন, ওই যে দুটা জিনিস দিতে হবে। এবার ধরেন আমি লিখলাম হচ্ছে ইয়েলো, আপনার যদি কালার কোড থাকে তাহলে সেটাও দিতে পারেন। এরপরে ইনভার্টেড কমা যেটা আছে সেটা শেষ করতে হবে। দেখেন এই যে কালার কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো এতটুকু। এরপরে আসলে এর থেকে ডিটেলস আর আমি আসলে দেখাতে যাচ্ছি না। আমি যদি এটাকে একটু বড় করে দেখাতে চাই তাহলে কি দেখানো পসিবল? আচ্ছা, আমি একটু বড় করে দেখাই। হ্যাঁ, দেখেন কোডটা আমি কিভাবে লিখেছি, একটু সুন্দরভাবে দেখেন। প্রথমে স্প্যান ট্যাগ লিখেছি, এই যে স্প্যান, এটা শুরু করেছি শেষ করেছি, স্প্যান ছিল, এবং এটা শেষ করার আগে স্প্যানের পরে একটা স্পেস দিয়েছি, তারপরে স্টাইল লিখেছি, ইকুয়াল চিহ্ন দিয়েছি, এই যে ইনভার্টেড কমার ভিতরে কালার, তারপরে এই যে কোলন দিয়ে ইয়েলো লিখেছি। আর এটা এই যে যেখানে আমি শেষ করব যতটুকু করতে চাচ্ছি সেখানে এই যে স্প্যান, এখানে একটা এক্সট্রা ক্লোজিং ট্যাগ দিয়েছি, হ্যাঁ। এবং আমচুর আচার এইটুককে আমি জাস্ট কালার, এখানে যদি কারোর কালার কোড থাকে হ্যাশ দিয়ে দিয়ে ওই যে হেক্সা কোড থাকতে পারে না, যে হ্যাশ ধরেন আমি যদি এখন দিই কী দেবো বলেন তো, F4 F5 F6, হ্যাঁ, এরকম একটা কালার দিলাম ধরেন, হ্যাঁ, হ্যাশ দিয়ে হ্যাশ কোড। তো আমি এখন মাইনাস করি, দেখি কি অবস্থা হয়। দেখেন এটা সাদা হোয়াইট হয়ে গেছে, মানে এই কালার কোডের যেটা আছে কালারটা হচ্ছে হোয়াইট, এই যে তাহলে হোয়াইট। এখন আপনি যদি চান যে না এই যে 7টাকেও আবার চেঞ্জ করবেন, তাহলে 7টাকেও কি করতে হবে, আবার ওই রকমভাবে স্প্যান শুরু করতে হবে, তারপরে স্প্যান এইখানে ক্লোজ করতে হবে, তারপরে স্প্যান শেষ করার পরে এখানে মানে শেষ করার আগে এখানে স্টাইল দিতে হবে, এটা ইকুয়াল চিহ্ন দিতে হবে, আবার কোটেশন ওই যে যেটা আছে ওর ভিতরে আমি কালার দিব, কোলন দিয়ে রেড দিব। দেখেন এই যে তাহলে চেঞ্জ হচ্ছে। তো এইভাবে আসলে আপনাকে এই কাজগুলো করতে হবে। হেডিংয়ের ভিতরে আপনি চাইলে এইভাবে জিনিসটা করতে পারেন। এটা হচ্ছে একটা সিস্টেম। হ্যাঁ, আচ্ছা কই গেল, সরি ক্লিক করে কোথাও চলে গেল কিনা, যাই হোক। তো ফাইনালি যেটা হচ্ছে আপডেটে ক্লিক করতে হবে, এইভাবে আপনি করতে পারবেন। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যদি আপনি টেক্সট ইউজ করেন, হ্যাঁ টেক্সট বক্স। তো ধরেন আমি একটা টেক্সট বক্স এখানে আছে, আমি টেক্সট ধরেন একটা বক্স নিতেছি, এইখানে টেক্সট এডিটর, হ্যাঁ এই যে টেক্সট এডিটর নিলাম। তো ধরেন এই যে একটা লেখা আপনি এখানে লিখলেন, বা এই লেখাটাই আমি কপি করে নিয়ে আসি। দেখেন এইটাকে কিন্তু সেম একইভাবে করা যায়। আচ্ছা আমি একটু চেঞ্জ করে নিয়ে আসতে হবে, জাস্ট আমি টেক্সট বক্স কোথায় নিয়েছিলাম এটা। যারা আসলে কোড লিখতে ভয় পান তাদেরকে আসলে এই হেডিংয়ের বাদে টেক্সট এডিটর নিয়ে আসলে এই কাজটুকু করতে হবে। তো প্রথমে আমি এটাকে করে নিচ্ছি সেন্টার, আর ফন্ট স্টাইল এখানে ক্লিক করে অনেক বাংলা করে নিচ্ছি। সাইজটা আমি ধরেন 40-45 নিয়ে নিচ্ছি এরকম। আর যদি বোল্ড করতে চান তাহলে বোল্ড আমি করে দিলাম, বোল্ড করে দিলাম, ওকে। তো কালার ডিফল্টভাবে যে কালারটা আছে এটাকে আমি যদি ব্ল্যাক করতে চাই তাহলে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে দিলাম। এবার দেখেন আমচুর আচার, এটাকে জাস্ট কালার করব, এতটুকুকে ক্লিক করে সিলেক্ট করব। এই যে দেখেন টেক্সট কালার এ দিয়ে একটা আছে না, এইখানে ক্লিক করবেন। কারোর হয়তো বা এরকম থাকতে পারে, টোটাল জিনিসটা না আসতে পারে। এই যে কিবোর্ডের মতন আইকন টুলবার টগল, এইখানে জাস্ট ক্লিক করলে এটা ওপেন হবে। এইখানে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতন একটা কালার দিতে পারেন। এই যে সিলেক্ট করে এটা দিলেন। এবার 7টাকে আলাদা কালার দিবেন, এই 7টুকু এবার সিলেক্ট করে এখানে আবার টেক্সট কালারের এই যে ড্রপ ডাউনের মতন ক্লিক করবেন, ডাইরেক্ট এরপরে ক্লিক করলে হয় কিন্তু এই লাল হয়ে যাবে। হ্যাঁ? তো এই ড্রপ ডাউনে ক্লিক করার পরে নতুন আর একটা আসবে। আপনি যদি অন্য কালার দিতে চান, ধরেন আমি এই কালারটা দিব, তাহলে দেখেন এই কালারটা হয়ে গেল। তো আপনি যদি টেক্সট এডিটর ইউজ করেন তাহলে এইভাবে সিলেক্ট করে করে আলাদাভাবে কালার দিতে পারবেন। আর যদি এরকম হেডিংয়ের ভিতরে কালার দিতে চান তাহলে আপনাকে এরকম কোড করে আসলে ইনলাইন সিএসএস করে আসলে জিনিসটা চেঞ্জ করতে হবে। তো আশা করি অনেকেই এটা নিয়ে কনফিউশনে ছিলেন কিভাবে করে, এটা খুব বেশি কঠিন না, একটু প্র্যাকটিস করলে আশা করি আপনিও পেরে যাবেন। তো এরকম আসলে অনেক ধরনের টিপস ট্রিক্স আমাদের এই কোর্সের মধ্যে দেখানো আছে, ল্যান্ডিং পেজের কোর্সে, যারা এনরোল করেছেন তারা তো জানেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।